আকস্মিক বজ্রঘাতে প্রাণ হারালেন ফুটবল প্রশিক্ষক সহ এক যুবক। ঘটনা প্রসঙ্গে জানা যায়, জঙ্গিপুরের জোতকমল স্পোর্টিং ক্লাবের মাঠে অন্যান্য দিনের মতোই ফুটবলারদের নিয়ে প্রশিক্ষণে গিয়েছিলেন সাবিরুল শেখ নামের ওই ফুটবলার। সেখানে অপ্রত্যাশিতভাবে বৃষ্টি শুরু হলে মাঠ ছেড়ে যাওয়ার সময় বজ্রপাত হয়। এই ঘটনায় দুজনের মধ্যে সাবিরুল শেখের মৃত্যু ঘটে। খোঁজ নিয়ে জানা যায়, তার বাড়ি রঘুনাথগঞ্জের জঙ্গিপুরের এগারো নম্বর ওয়ার্ডের ইসলামপুরে। এছাড়াও মাঠে চাষ করতে গিয়ে বজ্রঘাতে আরও একজনের মৃত্যু হয়েছে, যার নাম জয়ন্ত রায়। তার বাড়ি রঘুনাথগঞ্জের বাঘা এলাকায়। এই ঘটনায় আহত হয়েছেন আরও একজন ইমরান শেখ, যার বাড়ি রঘুনাথগঞ্জ থানার ওসমানপুর এলাকায়। তিনি বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন। এই মর্মান্তিক ঘটনা এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।
যাচ্ছিল তো মাঠে কি খেলতে যাচ্ছিল?
না, ও তো খেলা পাগল লোক, ও সবসময় মাঠেই থাকে।
তা আজকে কি কর
আজকে খেলা চলছিল মাঠে, সব প্লেয়ারে খেলছিল, ও সাইড দিয়ে ক্লাবে যাচ্ছিল যাতে ও না ভিজে তার জন্য। সেই সময় বিদ্যুৎটা পড়েছে, ফোনে কথা বলছিল, হয়তো ওই কারণে হয়েছে।
সাবরিয়াল তো একটা অ্যাসোসিয়েশন চালাই।
হ্যাঁ, একটা পুরো কতগুলো প্লেয়ার ওর ওর কাছ থেকে উঠে এসছে, এত ভালো ফুটবল প্রেমী ও।
ট্যাক্সমেট অ্যান্ড জিএসটি সুবিধা কেন্দ্র এখন আপনার শহর দিনহাটায়। বিগত সাত বছর যাবৎ সুনামের সাথে কাজ করে আসছে ট্যাক্সমেট। আমাদের এখানে যে পরিষেবাগুলি পাচ্ছেন তা হলো G S T registration, G S T return, T D S O T C S return, company registration, society, school, club registration ও বাৎসরিক return, I S O certification, trademark registration, import export licence, income tax return O audit, bank loan project ও ব্যাংক লোনের জন্য সিএমএ ডাটা, উদ্যম রেজিস্ট্রেশন, প্রফেশনাল ট্যাক্স সহ আরও বিভিন্ন ট্যাক্স এবং আপনার ব্যবসা সংক্রান্ত পরিষেবা। তাই যে কোনো কাজের জন্য শীঘ্রই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ট্যাক্সমেট দিনহাটা, আস্থা নার্সিং হোমের পাশে, জলের ট্যাঙ্কের বিপরীতে। যোগাযোগ নম্বর eight two five zero four three five three nine three.